জয় শ্রীরাম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি কীরকম করে ফুটবল কেক বানাবে। এর জন্য আগেই আমি স্পন দিয়ে লেয়ার দিয়ে প্রথম আইসিং করে নিয়ে নিয়েছিলাম। ঠিক এমন করে একটু উপরের দিকে আমি একটু আগেই দিয়ে দিয়েছিলাম পার্ট, যে তোমরা দেখতে পারো কীরকম। এই কেকটা আমি বানিয়েছিলাম তোমার চব্বিশ সালে, চব্বিশে চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ চব্বিশে বানিয়েছিলাম এই কেকটা। এই কেকটা ঠিক এইভাবে আমি এখন তোমাদের দেখাতে যাচ্ছি কীভাবে আইসিং করবে। এই কেকটা আমি প্রথমে ভ্যানিলা স্পঞ্জ দিয়ে দু কেজি ওয়েটের মানে পনেরোশো গ্রাম মানে দেড় কিলোর আমি বানিয়ে নিয়েছিলাম। দেড় কিলো করে এরপরে ক্রিম দিয়ে আমি দু কিলো বানিয়ে দেবো, ঠিক আছে। হাফ কিলো ক্রিম লাগবে। উপরে গান উপরে যে ডিজাইন হবে, ডিজাইন চকলেটের ডিজাইন দিয়ে এখানে আমি দু কেজি মানে প্লাস করে দেবো। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আরও নেক্সট ভিডিও পাওয়ার জন্য। নেক্সট ভিডিও আমি ডেলি ভিডিও দিয়ে দেবো তোমাদেরকে, তোমরা আমার ভিডিও দেখে নেবে, ঠিক আছে। ঠিক এইভাবে আমি হোয়াইট ক্রিম দিয়ে কেকটা ভালো করে ফিনিশিং দিয়ে দেবো, মানে আইসিং করে নিয়ে নেবো। ঠিক ভালোভাবে ফিনিশিং করে আইসিং করার পর ঠিক এভাবে একদম ফিনিশিং দিয়ে দেবো। উপর দিকে একটা দেখতেছি দাগ আছে, সেই দাগগুলোকে আমি ওটাই নিলাম, একদম ভালো করে ফিনিশিং দিয়ে দিলাম। Two KG cake, two KG cake এটা হবে। এটা আমাদের বাড়ির পাশেই একটা কাস্টমার অর্ডার দিয়ে গেছিলো যে কেকটা আমাকে এত অমুক তারিখে এতদিনে লাগবে। কেকটার ডেট ছিল চব্বিশ দু হাজার চব্বিশ ডিসেম্বরে। ঠিক এখনও আমার ফিনিশিংটা অত ভালো হচ্ছিলো না, তাই আমি ফিনিশিং দেওয়ার শেষ করে কমপ্লিট করে দিলাম। একটু তোমাদের ভিডিওটা শর্টকাট হয়েছিল তার জন্য আমি একটু স্ক্রল করে দিয়েছিলাম, কেটে কেটে একটু ছোটো করে নিলাম ভিডিওটা। ঠিক এইভাবে আমার কাছে ফুটবলের একটা তোমার কাটার ছিল, যে ডিজাইন যে উপরে দাগগুলো হয় সেটা দিয়ে আমি এর উপরে দাগ দিয়ে দিচ্ছি, তাহলে আমার কাজটা একটু সহজ হয়। যার কাছে না থাকে তারা কার্টুন দিয়ে পেন দিয়ে আর্ট করে কাঁচি দিয়ে কেটে কার্টুন দিয়ে হয়ে যাবে। ঠিক এর উপরে আমি হোয়াইট পাইপিংয়ের যে তোমার ফুটবলের যে একটা ডিজাইন থাকে, যখন ফিনিশিং থাকে, এখানে আমি ডিজাইনটা সেই হিসেবে কাস্টমারের ডিমান্ড হিসেবে আমি দিলাম। ঠিক এভাবে সবার আগে আমি হোয়াইট ক্রিম দিয়ে ঠিক এভাবে ডিজাইন নিয়ে নেব। ডিজাইন দেওয়ার পরে তারপরে আমি আবার টুপুল দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা লাস্ট অব্দি আমি কী করতে থাকি, কেকটা কীরকম লাগে তোমরা সবাই আমাকে বলে দেবে। সবার প্রথমে আমি এইভাবে ঠিক সবগুলোকে আমি একটার পর একটা করে নিচ্ছি, ঠিক এভাবে ডিজাইন করে নিয়ে নিচ্ছি। ঠিক একটার পর একটা আমি এইভাবে ডেকোরেশন মানে ক্রিমের যে পাইপিং দিয়ে আমি এইভাবে ফুটবলের ডিজাইনটা করে নিচ্ছি। তোমরা কে কোথার থেকে ভিডিওটা দেখছো একটু আমাকে কমেন্ট করে বলে দেবে, আর ভিডিওটা নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দেবে। ঠিক একটার পর একটা আমার হয়ে গেলো। প্লাস এদিকে একটু কাজ বাকি ছিল, এটাও আমি করে দিচ্ছি। করে দেওয়ার পর আস্তে আস্তে আমি সব শেষ করে দেবো। তারপর একটু তোমাদের জন্য টাইম লস, একটু টাইমটা বেশি যাবে, তোমরা সবাই বড় ভিডিও দেখতে চাও না জানি, তার জন্য আমি একটু ভিডিওটা স্পিড করে দিয়ে দিলাম। ঠিক এইভাবে পুরো স্পিড করে একটু দিয়ে দিয়ে এই ঠিক ফাইনাল লুক আমার এরকম আসলো। এখন আমি এর উপরে ট্রুফুল দিয়ে ডেকোরেশন করব। ট্রুফুল দিয়ে ঠিক এভাবে একটার পর একটা সবার প্রথমে আমার মেডেলে করতে লাগবে। মেডেলে রাখলে কেকের লুক আসবে না কোনোদিনও, তোমরা মিলাইতে পারবে না। ঠিক এভাবে একটার পর একটা মিলিয়ে দিতে লাগবে।
ঠিক একটার পর একটা এইভাবে সবার প্রথমে মিডিলে একদম ভালো করে দিতে লাগবে। মিডিলে দিলে সব থেকে কেকের যে লুক সেটা বেটার হয়। একটার পর একটা আমি এভাবে দিয়ে দিলাম যে তোমার টুপুল গানাশ বা টুপুল বলি আমরা, যে তোমরা এটা কীভাবে তোমরা বানাবে আমি নেক্সট ভিডিও দিয়ে দেবো, তাও ওখানে একটু আমি তোমাদেরকে বলে দিচ্ছি। চকলেট টুপুল বা হোয়াইট টুপুল দিয়ে ওর উপরে ডার্ক কম্পাউন্ড ডার্ক কম্পাউন্ড ভেঙে ভেঙে দিয়ে দেবা, দিয়ে ঘাটবে কিছুক্ষণ পরে যে কোনোতে তুমি নাড়া দিবা বা তোমার মিসক্যারেজ মিনি মিসক্যারেজ যে হ্যান্ড মিসক্যারেজ হুইস থেকে হুইস দিয়েও তোমরা বানাতে পারবা। সিলভারের গামলা বা যে কোনো একটা এসির মধ্যে তুমি সবার প্রথমে টুপুলটা দিয়ে দিলা, চকলেট টুপুল বা হোয়াইট ক্রিম বা ডিলেট বা যে কোনো ক্রিম তুমি দিয়ে দিলা। দেওয়ার পর একটু গরম করে নেওয়া, গরম করে নেওয়ার পর এর উপরে তুমি ডার্ক কম্পাউন্ড দিয়ে দিলে হয়ে যাবে টুপুল। একটু ঠান্ডা হবে, তারপরে এরকম জমাট বেঁধে যাবে, ঠিক ওইভাবে তুমি দিয়ে দেবে। ঠিক দেখো আমার মেটেরিয়ালটা তোমাদের সঙ্গে বলতে বলতে হয়ে গেল হয়ে গেলো একদম। ঠিক এভাবে তোমরা একটু সাইডগুলোকে একটু দাগ দিয়ে ফিনিশিং করে নিয়ে নেবে। ঠিক সাইডে যে তোমার ফুটবলের ডিজাইন থাকে সেগুলো আমি দাগগুলো দিয়ে দিচ্ছি টুপুল দিয়ে। এটা সব পুরো কেকের যে কাজটা আছে ওটা পুরোটা টুপুল দিয়ে হবে। ঠিক একটার পর একটা আমি এভাবে দিয়ে দিলাম। দেখো কীরকম লাগতেছে এখন, ঠিক ফুটবল যেরকম সেরকম লাগতেছে, ঠিক না? ঠিক সাইডেও আমি এভাবে ডেকোরেশনটা দিয়ে দিলাম, সেম এভাবে ছিল, একটার পর একটা আমি এভাবে দিয়ে দিলাম। বেস্ট। এখন তোমরা বলো লুকটা কীরকম আসতেছে, তোমরা একটু আমাকে কমেন্ট করে বলে দিও। ঠিক সেমভাবে আমি আমার যে চারিদিকে থাকে যে তোমার ফুটবলের ডিজাইন সেটা আমি টুপুল দিয়ে একদম ভালোভাবে ফিনিশিংয়ের দ্বারা করে দিচ্ছি। টুপুলটা একটু হার্ড হার্ড মানে বেশি লুজ হলে চলবে না, লুজ হলে ভালো না। ফাইনালি আমার হয়ে গেল যে তোমার যে টুপুল দিয়ে ডেকোরেশন করা। এরপরে আমি দিয়েছি ধীরে ধীরে তোমার ঘাস, ঘাস বলে গ্রিন কালার ক্রিম করে পাইপিং দিয়ে আমি বেশ ফিনিশিং করে দিয়ে দিচ্ছি। ফাইনালি এইভাবে আসতেছে। ঠিক নিচের দিকেও আমি দিয়ে দেবো, কারণ নিচের দিকেও অর্ডার ছিল। দেখো ফাইনাল লুকটা কেকের কীরকম লাগতেছে একটু বলে দিও। আসতে আর কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে কেকটা, একদম দেখো নাও বেস্ট কীরকম লাগতেছে সেটা বলো। তোমরা যদি ঘরে বসে খুব সহজে এই কেকটা চেষ্টা করলে বানিয়ে ফেলতে পারবে। স্পন কীভাবে বানানো যায় সেটাও আমি বলে দেবো। স্পন আমি এখানে ইউজ করছি ভ্যানিলা এগলেস, যেটাতে হচ্ছে ডিম ছাড়া। আমি আর কোনো ডিম দিয়ে কেক বানাই না, ডিম ছাড়া এগলেস, এগলেস একদম পুরো পিওর এগলেস কেক এটা। ঠিক নিচের দিকেও আমি এইভাবে সেম করে ঘাস প্রসেস দিয়ে দিলাম। কেকটা প্রায় এডির দিকে আমার, আর কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে, বেশি টাইম লাগবে না এডির দিকে। কেকটা আমার ফাইনালি রেডি হয়ে গেল। কীরকম লাগতেছে অরিজিনাল লুক আমাকে একটু বলো। আমি এইভাবে ঠিক ক্যামেরাটা এইভাবে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম লাগতেছে কেকটা, অবশ্যই কমেন্ট করে বলবে। আর চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না নেক্সট ভিডিও পাওয়ার জন্য। ঠিক আছে, তাহলে বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওতে ঠিক নেক্সট টাইমে আবার ভিডিও আসবে।